বন্ধুরা, আজ আমরা জানব অশ্বমেধ যজ্ঞের আধ্যাত্মিক তাৎপর্য। এই যজ্ঞ শুধু রাজাদের শক্তি প্রদর্শনের জন্য ছিল না, এর ভেতরে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক বার্তা। চলুন জেনে নেই। অশ্ব বা ঘোড়া এখানে প্রতীক। এটি মানুষের অহংকার ও কামনার প্রতীক হিসেবে ধরা হয়। যজ্ঞের মাধ্যমে সেই অহংকারকে পরমাত্মার কাছে উৎসর্গ করার বার্তা দেওয়া হয়। আধ্যাত্মিক জীবনে অহংকারী মানুষকে সত্যের পথে বাধা দেয়। বৈদিক গ্রন্থে বলা হয়েছে, অশ্বমেধ যজ্ঞের প্রতিটি ধাপ আসলে ব্রহ্মাণ্ডের সৃষ্টি, রক্ষা ও সংহার প্রক্রিয়ার প্রতীক। এটি মানুষকে শেখায় যে আমরা সবাই এই বিশাল সৃষ্টির অংশ, আলাদা কিছু নই। যজ্ঞ মানে কেবল আগুনে ঘি ঢালা নয়, আসল যজ্ঞ হলো নিজের কামনা, ক্রোধ, লোভ এইসব দুর্বলতাকে ত্যাগ করা। অশ্বমেধ যজ্ঞ শেখায় কিভাবে মনকে শুদ্ধ করে ঈশ্বরের সাথে একাত্ম হওয়া যায়। বৈদিক দর্শনে বলা হয়েছে, এই যজ্ঞের মাধ্যমে বোঝানো হয় যে আমি আর তুমি আলাদা কিছু নই, সবকিছু এক পরম সত্যের প্রকাশ। এই বোধই মুক্তির আসল পথ। অশ্বমেধ যজ্ঞ কেবল রাজ্য বিস্তারের প্রতীক নয়, সমাজের শান্তি, সমৃদ্ধি আর মানুষের আধ্যাত্মিক উন্নতির জন্যও করা হতো। এর মাধ্যমে বোঝানো হতো, সত্যিকারের রাজা সেই যে প্রজাদের মঙ্গল চায়। তাই অশ্বমেধ যজ্ঞ শুধু ক্ষমতার নয়, বরং আত্মশুদ্ধি, আধ্যাত্মিক জাগরণ আর সর্বজনীন মঙ্গলের প্রতীক। আজও এটি আমাদের শেখায়, সত্যিকারের শক্তি বাহ্যিক জয়ে নয়, অন্তরের জয়ে। ধন্যবাদ সবাইকে।